আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। আমরা উৎপাদন করে পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, অথবা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে পুরো শরীর কালো থাকবে, পুরো শরীর কালো থাকবে এবং 40 দিনে 3 কেজির উপরে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন পেকিং স্টার 13। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং, ব্ল্যাক হোল সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে সরাসরি হ্যাচারি থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। সরাসরি উক্ত নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। পেকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা যারা খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখন ময়মনসিংহে বাণিজ্যিকভাবে পেকিং স্টার 13 উৎপাদন করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের কাছে ক্রয় বিক্রয় করতে পারবেন। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে ফলো করে রাখবেন। দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো হাঁসের বাচ্চা আমরা উৎপাদন করে রেখে দিয়েছি। এগুলো চট্টগ্রাম যাবে আজকে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাকলি রূপালি। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে ফলো করে রাখবেন এবং সংগ্রহ করে রাখবেন। বড়ইবাড়ি, তারাকান্দা, ময়মনসিংহ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।